এভরিওয়ান, কালকে কিন্তু ঝড় তুফান বৃষ্টিতেও আসতে হবে স্কুলে, এমনই ছিল আমাদের একটা গ্রুপ মেসেজ। ঝড় তুফান বৃষ্টির মাঝেও কেন স্কুলে যেতে হবে সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। গতকালকে আমাদের বাসায় অনেকগুলো মাছ বাজার করে নিয়ে আসা হয়েছে, মানে বাসায় কোনো মাছ ছিল না। তোমাদের দাদা বাজারে যেয়ে বড় বড় সাইজের পার্শে মাছ পেয়ে গিয়েছিল, তো নিয়ে আসছে। বর্ষার সময় পার্শে মাছগুলো ভালো বড় বড় সাইজের পাওয়া যায়, অনেক বেশি টেস্টি।
এবং টি
কোরাল মাছে একটু কাটা কম থাকে, তো আমার বাচ্চা কোরাল মাছটা খেতে অনেক বেশি পছন্দ করে।
চারে
আর দেখো কত বড় একটা সাইজের নিয়ে আসছে। পার্শে মাছগুলোকে উঠাই রেখে দিয়েছি, ওগুলো খালার দিয়ে কাটাবো আর আমি ওই মাছগুলো ধুয়ে রান্না করব। দেখো এই সব বাজার ছিল, কিছু সবজি বাজারও ছিল।
রাতে সবার জন্য খাবার রেডি করলাম। এরপর আমি একটা ডেজার্ট আইটেম তৈরি করতে চলে গিয়েছি। আর আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করব
শাহি মালাই জর্দা। তো চলো তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করি। সরকার মশাই অফিস থেকে আসার সময় আমার কিছু কিছু জিনিস এনে দিয়েছিল। তো প্রথমে হাঁড়িতে আমি জল গরম করতে দিয়ে দিলাম, তার ভেতরে সামান্য তেল দিয়ে দিয়েছিলাম। এইবার কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম।
জলটা
ফুটে উঠলে ওর ভেতরে এক কাপ পোলার চাউল আর সামান্য লবণ দিয়ে হাফ সেদ্ধ করে নিলাম। অন্য একটা পাতিলে দুই কাপ চিনি, সামান্য জল, আগে থেকে তৈরি করে রাখা কমলার জুস ও কমলার খোসা দিয়ে দিব।
এলাচ, দারচিনি, তেজপাতা,
হাফ সেদ্ধ ঠান্ডা ভাতটাকে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব।
আগে থেকে গ্রেট করে রেখেছিলাম
কাজু, কিশমিশ, পেস্তা বাদাম সেই সাথে বেশ কিছুটা ঘি দিয়ে একদম শুকনা করে নামিয়ে রেখেছি।
আর মোরব্বা।
তো দেড় কেজি দুধটাকে জাল করে একদম মালাই তৈরি করে নিয়েছি। আর এখন ডেকোরেশন করে নিয়েছি। ডেকোরেশনের মিষ্টিটা বাইরে থেকে নিয়ে আসছি, কারণ ওটা আমি বানাইতে পারি না। এটা ছিল পরের দিন সকালের ভিডিও।
এত
এত কষ্ট করে রাত জেগে ডেজার্ট আইটেম বানানোর একটাই উদ্দেশ্য ছিল, অনেক দিন পরে, প্রায় দেড় মাস পরে এক আপু আমাদেরকে চিকেন বিরিয়ানি খাওয়াইতে চেয়েছিল, আর এক আপু অনেক দিন ধরে অসুস্থ, তো এই খাবারটা না খাওয়া পর্যন্ত সে কোনোভাবেই সুস্থ হচ্ছিল না। তো খাবার আইটেমে ছিল চিকেন বিরিয়ানির সাথে ডিম আর আমার তৈরি করা মালাই জর্দা, সেই সাথে এক আপুর জর্দা সেমাই, সাথে কিন্তু সালাদও ছিল। ঝড় বৃষ্টি বাদলেও যেন স্কুল মিস না হয়, এই মেসেজটা দেওয়ার একটাই কারণ ছিল এটাই।
অনেক
দিন ধরে ডেট ফিক্সড করা হচ্ছিল, কিন্তু এক একজনের এক এক অসুবিধার কারণে করা হয়ে ওঠেনি।
এদিকে
আমার নীলের আবার জ্বর এসেছে, ভাবছি যাব কি যাব না।
পরে
ভাবলাম ওকে সাথে নিয়ে অল্প কিছুক্ষণের জন্য যাব, যেয়ে খাওয়া দাওয়া করে একটু থেকে চলে আসবো। দেন তাই করেছিলাম।
বাসায়
বাসায় আসার পরে নীলের তো ধুম জ্বর চলে আসছে, সেই সাথে প্রিয়ন্তীর আবার শরীরটা একটু খারাপ লাগছিল। বিকালের পরে নীলের গায়ে বেশ কিছুটা লাল লাল র্যাশ দেখা যাচ্ছিল, এটা দেখে একটু ভয় পেয়ে গিয়েছি। এখন তো চিকনগুনিয়া ডেঙ্গু নিয়ে সবাই মহাবিপদে আছে, তো এটা নিয়েই বেশি ভয় পাচ্ছিলাম। তাই নীলের বাবা বাসায় আসলে ওদের দুইজনকে নিয়ে টেস্ট করাতে নিয়ে চলে গেল। ইনশাটে আজকে ভিডিও এডিট করতে এসে যে পরিমাণে প্যারা খেয়েছি, আমার মনে হয় এর আগে আমি কখনো এত প্যারা খাই নাই। তো ভিডিও আর লং করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।